হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি নদীতে স্নান করতে। আমাদের সাথে আছে দুলাভাই, this is Pritam, নাম তো শোনা যাবে না, দিগন্ত। আর আমাদের সাথে আছে ড্রাইভার হিসেবে Chayan. Say hi bro. This is van, this is Bangla van. আমি জানি না ড্রাইভার কেমন, ভাই তুই যদি ফালাস এমন জায়গায় ফালাস যাতে বাঁচার কোনো চান্স থাকে। Speed breaker. ওকে, সব থেকে মজার ব্যাপার হচ্ছে আজকাল এই অটো ভ্যানেও ডিজিটাল মিটার। দেখেন দেখেন, খেয়াল করেন ব্যাপারটা, মানে মিটার উঠতেছে।
15।
এটা আমাদের নদী, মাছ ধরা হচ্ছে।
নাইস। এসে আমাদের ড্রাইভার চয়ন প্রীতম সে হাই। কেতলা। এই নদীতেই গোসল করব আর হচ্ছে সবাই মিলে একটা সাঁতারের প্রতিযোগিতা দিব।
সিঙ্গারা খেয়ে গেলে ভালোই।
রাস্তার অবস্থা খুব খারাপ, একটু কেয়ারফুল নামতে হবে আমাদের। পাহাড়ের মতো অবস্থা, দেখি আর গামছা না ফেলে যায়। হ্যালো গাইস, ফাইনালি আমরা নদীতে চলে এসেছি।